আসসালামু আলাইকুম আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বর্তমানে অবস্থান করছি হুমায়ুন সাহেবের বাড়ি, যার নাম বর্তমানে পুরাকীর্তি রোজ গার্ডেন নামে পরিচিতি লাভ করেছে। এক সময় হুমায়ুন সাহেবের বাড়ি নামে পরিচিত ছিল, বর্তমানে এটার নাম হলো পুরাকীর্তি রোজ গার্ডেন। এটি নির্মাণ করেছিলেন রিকিদেশ পাল নামে একজন হিন্দু সম্প্রদায়ের লোক। 1936 সালে এই বাড়িটি তার বিশিষ্ট ব্যবসায়ী বন্ধু আব্দুল রশিদ স্যারের কাছে এই বাড়িটি বিক্রি করে দেন। 1937 সাল থেকে তার পরিবার সহকারে এই ভবনটিতে বসবাস করেন। 1944 সালে তার মৃত্যু হওয়ার পরে তার বড় ছেলে 1945 থেকে 1966 পর্যন্ত তার তত্ত্বাবধানে এই রোজ গার্ডেনটি পরিচালনা করেন। তখন ভবনটি হুমায়ুন সাহেবের বাড়ি নামে পরিচিতি পায়। তিনি 50-এর দশকে ঢাকা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং একই সাথে একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ ছিলেন। রোজ গার্ডেন তখন সামাজিক মিলন কেন্দ্র পরিণত হয়। এদেশের বিভাগের পর অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক সভা এই ভবনটিতে হয় এবং বিখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব এই ভবনে আতিথেয়তা গ্রহণ করেন। তার মৃত্যুর পর তার স্ত্রী লায়লা রাকিব রোজ গার্ডেনটি পরিচালনা এবং সংরক্ষণ করেন। রোজ গার্ডেনের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও স্থাপত্যিক বৈশিষ্ট্য বিবেচনায় বাংলাদেশ সরকার তখন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় 1989 সালে 21শে ডিসেম্বর সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে গেজেট প্রকাশ করে এবং এ সময় থেকে রোজ গার্ডেনের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে একটি সংরক্ষিত পুরাকীর্তি। রিকি দাস 22 বিঘা ভূমির উপর তার রোজ গার্ডেন প্রাসাদ ও গোলাপ বাগান তৈরি করলেও বর্তমানে এর সীমানা 2.2 একর, যা প্রায় 7 বিঘা ভূমির রয়েছে। রোজ গার্ডেনের চত্বরে রয়েছে রোজ গার্ডেন প্রাসাদ, বেঙ্গল স্টুডিও, ভাস্কর্য। প্রাসাদের সম্মুখে সবুজ ঘাসের ঢাকা বড় লন এবং মাঝখানে রয়েছে একটি পানির ফোয়ারা। এই ভবনটির দৈর্ঘ্য 29.35 মিটার, প্রস্থ পূর্ব পশ্চিম 23.04 মিটার এবং উচ্চতা 19.96 মিটার। রোজ গার্ডেন প্রাসাদটি একটি আয়তাকার দ্বিতল ভবন। প্রাসাদের নিচতলায় পাঁচটি কক্ষ এবং দোতলায় ছোট বড় চারটি কক্ষ রয়েছে।
পশ্চিম দিকে এ ভবনের প্রধান প্রবেশপথ এবং একইভাবে পূর্ব দিকে একটি গাড়ির বারান্দা অপর একটি প্রবেশপথ রয়েছে। প্রাসাদের উভয় তলার মধ্যবর্তী অংশে রয়েছে বড় হলরুম, যার মধ্য দিকে সিঁড়ি ও প্রবেশপথ দ্বারা ফটক হিসেবে ব্যবহৃত হয়। রোজ গার্ডেন চত্বরের উত্তর পশ্চিমে কোণায় কাজী হুমায়ুন রশীদের নির্মিত তিনতলা বিশিষ্ট ভবনটি।